প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের অনুশীলনী 3-এর 20 নম্বর পৃষ্ঠার যে চার প্রক্রিয়া সম্পর্কিত যে সমস্যাবলী আছে সেখান থেকে আমরা আজকে 10, 11, 12 এই তিনটি সমস্যা সমাধান করব। এর আগে কিন্তু আমরা এই পুরো অধ্যায়ের বা এর আগের যে চ্যাপ্টারগুলো আছে সবগুলি সমস্যার সমাধান করে আসছি। তো এখানে দেখি আমরা 10 নম্বরটা কি বলছে দেখো, মা এবং পুত্রের বয়সের সমষ্টি হচ্ছে 60 বছর। মা আর হচ্ছে পুত্র, এই দুজনের বয়সের সমষ্টি হচ্ছে 60 বছর। মায়ের বয়স পুত্রের বয়সের হচ্ছে 3 গুণ। মায়ের যে বয়স আছে এটা পুত্রের বয়সের 3 গুণ। এখন তাদের প্রত্যেকের বয়স কত হবে? তো এখানে যদি আমরা একটু বিশ্লেষণ করতে যাই তাহলে যে বিষয়টা সেটা হচ্ছে মায়ের যে বয়স, আমি একটু চিত্রটা তোমরা একটু প্রশ্নটা লিখে রাখতে পারো, আশা করি বই পেয়েছো তোমরা এটা দেখে নিতে পারো। তো আমি একটু চিত্রের মাধ্যমে প্রকাশ করছি। চিত্রের মাধ্যমে হচ্ছে আমরা মনে করলাম এটা হচ্ছে এটা কত নম্বর, 10 নম্বর। আমি নম্বরটা দিয়ে নিচ্ছি। এই যে এই জায়গাটা একটু খেয়াল করো, এই যে পুরো জায়গাটা, এটা হচ্ছে মনে করো এটা হচ্ছে কার বয়স, এটা হচ্ছে মায়ের বয়স। মায়ের বয়স কত বছর? 60 বছর। একটু বোঝার চেষ্টা করো। তারপর পুত্র, যে পুত্র বয়স হচ্ছে এই যে এটা পুত্রের বয়স সমান হবে, কখন সমান হবে? যখন এটার 3 গুণ হবে। এই যে এই 3 গুণ, এই 1 2 3, এই 3 গুণ দেওয়ার পরে কার বয়সে সমান হয়েছে? মায়ের বয়সে সমান হয়েছে, তাই না? তাহলে এখানে আমরা কি বুঝলাম, পুত্রের বয়সের এইরকম 3টা গুণ দিলে মায়ের বয়সের কয় গুণ হয়? 1 গুণ হয়। বুঝতে পারছো? পুত্রের বয়সের 3 গুণ দিলে কি হয়? মায়ের বয়সের 1 গুণ হয়। তাহলে আমরা কিন্তু এটা এইভাবে লিখতে পারি যে মায়ের বয়সের 1 গুণ, মায়ের বয়সের 1 গুণ, এই যে মায়ের বয়সের 1 গুণ সমান কি? পুত্রের বয়সের 3 গুণ, পুত্রের বয়সের 3 গুণ। বিষয়টাকে আমি বোঝাতে পেরেছি তোমাদেরকে? মায়ের বয়সের 1 গুণ, এই যে 1 গুণ সমান পুত্রের বয়সের 3 গুণ, এক সমান। তো এখন তাহলে প্রশ্নটা যেটা বললো যে মা ও পুত্রের বয়সের সমষ্টি, তাহলে মা ও পুত্রের বয়সের সমষ্টি বলছে কত বছর? 60 বছর। তাহলে এই এখানে একটু বিষয় আমরা একটু দেখি, মা ও পুত্রের বয়সের সমষ্টি, মা ও পুত্রের বয়সের সমষ্টি। তাইলে এখানে দেখো পুত্রের বয়স 3 গুণ আর মায়ের বয়স 1 গুণ, তাহলে কয় গুণ হলো? পুত্রের বয়সের 4 গুণ হবে, তাই না? পুত্রের বয়সের 4 গুণ। এটা হচ্ছে আমাদের এই প্রশ্নে যেটা বলছে আমরা সেই অনুযায়ী লিখলাম। তাহলে মা ও পুত্রের, এখানে বা দিবা, হ্যাঁ, মা ও পুত্রের বয়সের সমষ্টি কত পেলাম আমরা? আমরা পেলাম হচ্ছে 60 বছর। বিষয়টা একটু খেয়াল করো, 60 বছর পেলাম। তাহলে এই 60 বছর সমান কি? পুত্রের বয়সের 4 গুণ, পুত্রের বয়সের 4 গুণ। দেখেছো এটা? আচ্ছা, এখন আমার দরকার কি? আমার হচ্ছে পুত্রের বয়সের যদি 4টা গুণ দিই তাহলে 60 বছর হবে। তাহলে পুত্রের বয়সের আমরা যদি এক গুণ বের করি, এক গুণ বলতেই তো পুত্রের বয়স, তাই না? এটুকু হলো পুত্রের বয়স, বা এতটুকু পুত্রের বয়স, এটাও পুত্রের বয়স। তাহলে আমরা লিখব পুত্রের বয়স, পুত্রের বয়স। তাহলে এটা কি 4 গুণ ছিল, তাহলে কমে আসবে, এটাকে 4 ভাগ করতে হবে এত বছর। তো আমরা এটাকে যদি ভাগ করি, লিখবা কি পুত্রের বয়স, এটাকে ভাগ করলে কত হবে? 15 বছর। তাহলে পুত্রের বয়স কত পেলাম? 15 বছর। তাহলে এইটুকু যদি 15 বছর হয়, তাহলে আবার 15, আবার 15, তিনটা 15 আসবে। কার বয়স? মায়ের বয়স। তাহলে আমরা লিখবো এখানে মায়ের বয়স। এর আগে কিন্তু আমরা পেয়েছি যে মায়ের বয়সের 1 গুণ, পুত্রের বয়সের 3 গুণ। তাহলে পুত্রের বয়স কত? 15, এটা 3 দ্বারা গুণ দিলে মায়ের গুণ বয়স বের হবে। তাহলে 3 15 45 বছর। তো প্রিয় শিক্ষার্থী, এটা ছিল আমাদের 10 নম্বর। তারপর 11 নম্বর যে প্রশ্নটি আছে, এই প্রশ্নটা আমরা দেখব। আমি একটু খাতার পেজটা আমি নিয়ে নিই। 11 নম্বর প্রশ্নটা একটু খেয়াল করো। 11 নম্বর প্রশ্ন বলছে ভাজক 78, ভাগফল 25 এবং, তাহলে এখানে দুইটা পেলাম, হ্যাঁ, নির্দিষ্ট করে, ভাজক হচ্ছে 78 আর ভাগফল হচ্ছে 25 এবং ভাগশেষ হলো ভাজকের 1/3। এই জায়গাটা একটু খেয়াল করো, ভাজক হচ্ছে ভাগফলের ভাগশেষ হলো ভাজকের 1/3, তাহলে ভাজ্য কত? তো এই ভাজ্য কত হলে আমরা সেটা বের করব। তার আগে আমরা এখান থেকে একটু লিখে নিই। এটা কত? 11 নম্বর। আমরা লিখব দেওয়া আছে। আচ্ছা, দেওয়া আছে কত? ভাজক, ভাজক কত আছে? 78। আর কি আছে এখানে? ভাগফল, ভাগফল কত আছে? ভাগফল হচ্ছে 25। আর একটা কি দরকার আমাদের? এখানে বলছে কি ভাজকের 1/3 হলো ভাগশেষ, তা আমরা কি লিখবো এখানে? ভাগশেষ। ভাগশেষ বলছে ভাজকের এক তৃতীয়াংশ। তাহলে ভাজক কত আছে? 78। এটার এক তৃতীয়াংশ বলতে হচ্ছে 3 ভাগের এক অংশ, ঠিক আছে? এটা দিয়ে ভাগ করলে কত হবে? 26। তাহলে আমরা কি পেলাম? ভাজক পেলাম, ভাগফল পেলাম, ভাগশেষ পেলাম। তো আমাদের কি করতে হবে এখন? ভাজ্য কত? তাহলে এই ভাজ্যর একটা সূত্র কিন্তু আমরা আগে শিখেছি, ওই জন্য আমরা লিখব জানা আছে। তাহলে লিখব জানা আছে ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তো এখানে ভাজক কত আছে? ভাজক হচ্ছে 78 গুণ ভাগফল, ভাগফল হচ্ছে 25 যোগ ভাগশেষ হচ্ছে 26। তো আমরা যে চার প্রক্রিয়া নিয়মগুলো শিখলাম, নিয়মগুলোর মধ্যে আমরা কি করব? প্রথমে গুণের কাজ করব। তাহলে এই দুইটা গুণ করবা। হ্যাঁ, আমি এটা আগেই গুণ করে রেখেছি, তাই আমি তোমাদেরকে এখানে লিখে দেখেছি 1950 আর যোগ হচ্ছে 26। এই দুইটা যোগ করলে তোমাদের হবে 1976। এটা হচ্ছে আমাদের ভাজ্য। এটা আমি একটু দ্রুত করে ফেললাম, তোমরা ভাগ করে এটা মিলিয়ে নিবা। তারপরে আজকের পর্বের শেষ যে সমস্যাটি, এই সমস্যাটি একটু দেখো। 12 নম্বর, এখানে বলছে ভাজ্য, এখানে কিন্তু ভাজ্য দেওয়া আছে, ভাজ্য 8903 আর ভাজক হচ্ছে 87 এবং ভাগশেষ হচ্ছে 29, তাহলে ভাগফল কত? তো এখানে বিষয়টা একটু খেয়াল করবা, আমি আবারও লিখতেছি। দেওয়া আছে, দেওয়া আছে, এটা লিখে নিবা। হ্যাঁ, দেওয়া আছে ভাজ্য, ভাজ্য কত আছে? 8903, তারপর আছে কি ভাজক, ভাজক আছে 87, তারপর আছে ভাগশেষ, ভাগশেষ আছে কত? 29। তো এখন আমরা কিন্তু যেটা জানি, জানা আছে, জানা আছে কি, এই যে ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, আমাদের কিন্তু এটা দেওয়া আছে। তো আমরা এগুলা বসায়া দিই। ভাজ্য, ভাজ্য সমান কত আছে? 8903 গুণ ভাজক, ভাজক সমান আছে 87 গুণ ভাগফল কিন্তু নাই, তাহলে না থাকলে আমরা যেটা আছে সেটাই লিখব, আর ভাগশেষ কত আছে? 29। আমরা কিন্তু এভাবে আমরা লিখেছি, তাই না? আচ্ছা, কিন্তু আমার দরকার হচ্ছে এটা। তো এখন আমরা দেখি, আমরা এই পাশে এনে কাজ করতে হবে। তো এই পাশে এনে কাজ করার জন্য আমাকে যেটা করতে হবে সেটা আমরা এখান থেকে নিয়ে আসতে পারি, অথবা আমরা আচ্ছা লিখি, হ্যাঁ এটা যোগ আছে, আমরা এই পাশে এসে এটা বিয়োগ হয়ে যাবে, ঠিক আছে। তারপর এটা গুণ আছে, এটা এই পাশে এসে ভাগ হয়ে যাবে, তাইলে এখানে থাকবে কি ভাগফল। অথবা তোমরা ভাগফল সমান এই সূত্রটা লিখে দিতে পারো, ভাজ্য বিয়োগ ভাগ, কি বলে এটাকে, ভাগশেষ ভাগ হচ্ছে ভাগফল।
সরি ভাগ হচ্ছে ভাজক। তোমরা ওইভাবেও করতে পারো, ঠিক আছে। তো আমরা এইভাবে যখন করছি, এখন এটা তুমি বিয়োগ করবা, বিয়োগ করলে হবে 8 8 7 4, তারপর ভাগ হচ্ছে 87, এটা হচ্ছে ভাগফল। তো এখন লিখবা সুতরাং ভাগফল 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 এটা তুমি ভাগ করবা, ভাগ করলে হবে 102। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি আমরা এই তিনটা সমস্যা সমাধান করেছি। আগামী পর্বে আমাদের বাকি চারটা সমস্যা সমাধান করব। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।